স্ক্রিনশট নেবেন আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে?
সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এরকম ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে ভাই?
এরকম ক্যাটালগে যা লং হচ্ছে আটচল্লিশ,
আর এটা হচ্ছে জমজম থ্রি পিস, দেখছেন কত সুন্দর ডিজাইনটা, কত সুন্দর ডিজাইনটা এগুলো দেখছেন, কত সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র
দেখেন এটা কিন্তু মুসলিম কিনলে এটা স্ক্রিনশট নিয়ে শুধু ভিডিও কল দিবেন, আমরা মাল দেখাই দেবো। হ্যাঁ দেখেন বোরিং এর ভিতরে কাটোয়াটের, হ্যাঁ এটার দাম দিয়ে দিলাম সাতশো সত্তর টাকায়।
কত সুন্দর,
এটা কিন্তু সেলার কাজ করা, এই যে সেলার, সেলার কাটোয়াট কাজ করা, এই যে দেখেন।
কি সুন্দর কাটওয়ার্ক প্লাস বোরিং করা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। আসসালামু আলাইকুম তকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবুজ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসি, এখন শীত মৌসুম, তো শীতকে সামনে রেখে আপনার এখানে ভরপুর থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি জি।
আজকে কি অফার থাকবে কোনো ভাই ভিডিওতে?
আজকে ভাই সব প্রতি মালায় পঞ্চাশ টাকা ষাট টাকা করে অফার থাকবে।
এতদিন পর ভাই ভিডিও করার মূল কারণ কি ভাই?
এত বছর শেষ, ইয়া অফার শুরু, কাস্টমার রিকোয়েস্টে নতুন ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা, আজকে কালেকশন থাকবে। আপনার দোকানের নাম আর আসলে লোকেশনটা বলে দেন
আমাদের দোকান নাম নাম হচ্ছে মেসার্স তাকরিম ফেব্রিক্স, জেবি ডাউনটাউনের দ্বিতীয় তলা, এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী থানা। আর আইসা ফোন দিলেই হবে, আপনার নিয়ে আসবো।
ভাই। অনেকে তো দূর দূরান্ত থাকে, আপনার দোকানে আসা সম্ভব না, কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়,
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাল দিয়ে থাকি এবং হোম ডেলিভারিতেও মাল দিয়ে থাকি।
সেক্ষেত্রে মিনিমাম কত টাকা মাল দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে মিনিমাম আপনার তিন হাজার টাকার মাল নিলে আমরা মাল দিয়ে দিব,
আর সরাসরি আসলে মন মতো দেখে শুনে নিতে পারবেন না ভাই?
এক পিসও নিতে পারবো।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাব।
জি, আজকে বাটারফ্লাই দিব শুধু বিশ টাকা গজে, ঠিক আছে? জি জি, চল্লিশ টাকা গজের কাপড় মাত্র বিশ টাকায়, চল্লিশ টাকা গজের কাপড় মাত্র বিশ টাকা।
বাটারফ্লাই মাত্র বিশ টাকা, মাত্র বিশ।
জি, জয় যত পিস লাগবে ওই যে ওইখানে আছে।
কত গজ করে থাকবে ভাই?
সর্বনিম্ন আমরা দুই গজ, তারা যত গজ নিতে পারে না, পাঁচশো গজ ছয়শো গজ, যার যতটুকু লাগে এতটুকু, মাত্র বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা। ওকে,
জর্জের একশো টাকা গজের কাপড় মাত্র তিরিশ টাকা গজ, ঠিক আছে?
মাত্র তিরিশ টাকা গজ এগুলো।
মাত্র তিরিশ টাকা গজ, এই যে কালার বাই কালার থাকবে, ঠিক আছে?
এগুলো টুকরা কত রূপ করে থাকবে ভাই?
টুরকা থাকবে আপনার সর্বনিম্ন থাকবে দুই গজ, উপরে যতটুকু হয়।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
জি অ্যাভেলেবেল, আপনি কাস্টমার চাইলে দশ গজ পনেরো গজ বিশ গজ নিতে পারবো, ঠিক আছে?
এগুলি মাত্র তিরিশ টাকা করে,
চল্লিশ টাকা গজ বেচতাম, দশ টাকা অফারে দিয়ে দিলাম, গজে দশ টাকা, একশো গজে কম হইলে দশ হাজার টাকা বেশি, বুঝছেন?
মাত্র তিরিশ টাকা। ওকে, আচ্ছা, তারপর কি থাকছে ভাই?
তারপরে জি,
ওয়ান পিস কালেকশন. ওয়াও, লং কত ভাই ওয়ান পিসের?
এটা লং হচ্ছে আপনার আটচল্লিশ, প্রাইসটা হচ্ছে একশো সত্তর টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা? মাত্র একশো সত্তর।
জি জি, এটার মধ্যে টু পিস হবে, এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস একশো সত্তর টাকা। টু পিস নিলে কত ভাই এটা?
এই যে ওনাটা, ওনাটা ওয়ান পিসও নিতে পারবো, টু পিসও নিতে পারবো।
যদি টু পিসই নেয় তাহলে ভাই কত হবে ভাই এটা?
টু পিস মাত্র চারশো টাকা,
টু পিস মাত্র চারশো, ওয়ান পিস মাত্র একশো সত্তর।
জমজমে টু পিস কিন্তু, হ্যাঁ
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে তো?
জি অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওয়ান পিস নিলে একশো সত্তর, টু পিস নিলে চারশো, তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই,
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। ওয়ান পিস নিলে একশো সত্তর টাকা, টু পিস নিলে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
পরবর্তীতে দেখেন আরেকটা জয়পুরি
আচ্ছা, কারচুপি।
কারচুপি,
আচ্ছা, কারচুপি থ্রি পিস কত রাখবেন ভাই? কারচুপি অনলি তিনশো বিশ।
কারচুপি তিনশো বিশ টাকা। জি, অনলি তিনশো বিশ টাকা।
স্যালোয়ারটা এটা এক্সট্রা হাতা থাকছে, এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা এই যে হাতা এক্সট্রা, এই যে এই যে ওড়নাটা
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, মাত্র তিনশো,
বাড়াই নিলে অফার আরো আরো কমাই দিয়ে দেবো।
মাত্র তিনশো।
জি, তিনশো বিশ টাকা, মাল বাড়ায় নাই তিনশো টাকা যান, পেডি নিলে তিনশো আর ব্রাইঙে নিলে তিনশো বিশ।
আচ্ছা ভাই, মুখে সত্যি মানে মুখে আইসা আচ্ছা তাই হোক, তারপর কি থাকবে থাকবে ভাই?
বলছি মুখে আসে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে জয়পুরের মধ্যে নিউ কালেকশন, এটা অনেক চলতেছে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, পেডির পেডি কালার আছে।
চলতেছে এটা ভাই, সবাই যেই দাম দেয় তার থেকে দশ টাকা করে কমে দিতে হবে ভাই।
জি, সবাই
তকির ভাইরা কিন্তু আমি বলে দিলাম আগে,
সবাই কত দেয়? আশি টাকা দেয়।
আপনি জানেন কত দেয়?
আশি টাকা দিলে যান, সত্তর টাকা দিয়ে দিলাম।
কত টাকা দিতে? সত্তর টাকা।
জি,
আমি আরেকটা রিকোয়েস্ট, সাড়ে পাঁচ টাকা কম।
আর দশ টাকা কম যান, মাত্র ষাট টাকা।
কত? ষাট টাকা।
জি, জি, আর পেডি নেই তাও অফার আছে।
এটা কয়দিনের জন্য ভাই? পেরিয়ে আরো অফার আছে, কয়দিনের জন্য থাকবে?
জি, এটা এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
হুম,
ওকে, তারপর কি কালেকশন থাকছে ভাই?
জয়পুরি আর কালার আছে দেখেন,
মাত্র তিনশো ষাটের ভিতরে জয়পুরি। ওকে, ওয়াও, সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা দিবে।
একটা কালার ভাই দেখেন, ডিজাইন প্রতি ডিজাইনে ভাই পাঁচটা করে কালার। হ্যাঁ, এই যে সালোয়ারটা,
পাঁচটা করে কালার হবে না? আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে, স্যালোয়ারটা।
জি জি, এই যে ওনাটা, জি
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে কিন্তু। ওয়াও,
ওনাটা কিন্তু সোয়া দুই গজ, এটা কিন্তু পাঁচ গজ হইবে না। হ্যাঁ, বলে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অস্থির কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার।
জি, মাত্র তিনশো ষাট, তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকা,
জি, যে যত পিস লাগে পেডি নিলে আরো সাশ্রয় আছে, তত পিস দেওয়া যাবে।
যে যত পিস চায় তত পিসে দেওয়া যাবে। মাত্র তিনশো ষাট, পেডিং আরো কম আছে।
জি, এটা সেটিং পেডি থাকবে, চার পাঁচটা করে কালার। হ্যাঁ, সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
ওই যে ওনাটা দেখেন,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর কিন্তু, চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে। হ্যাঁ, কালার দেখাইতে পারলাম না, আপনারা ভিডিও কল দিলে আমরা সব দেখাই দিব।
ওকে, নেক্সট আইটেম কি দেখাবেন ভাই তকির ভাই?
নেক্সট আইটেম কাজ করা, কাজ করা মাল আজকে অফারে দিব মাত্র তিনশো।
গর্জিয়াস কাজ করা থাকবে তো,
জি, গর্জিয়াস কাজ করা, ঈদের শীতের অফার, এটাতে সত্তর টাকা অফার আছে।
শীতের অফার থাকবে। এই গর্জিয়াস কাজ করে থ্রি পিস কত রাখবেন ভাই?
দেন নিচে প্যানেলে কত সুন্দর করে কাজ করা। হ্যাঁ, চারটে করে কালার আছে, এটা ছয়টা কালার, বারোটা করে বারোটা থ্রি পিস আছে, ছয়টা কালার, বুঝছেন?
ওকে,
এক পেটিতে
দাম কত রাখবেন ভাই এটার বর্তমান প্রাইস?
চারশো টাকা দিছি, কত দিতাম কোন?
ভাই আর একটু কম দিতে হবে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো আশি টাকা দিয়ে দিই যান, তিনশো পঞ্চাশ।
ভাই ইতিহাসে সেরা অফার দিয়ে দেন
ইতিহাসের সেরা অফার, কাজ করা থ্রি পিস, পাঁচ হাতের ওড়না, সুতি সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। ভাই আপনি যেই দাম দিতেছেন এক সপ্তাহ পর, এক সপ্তাহ আগে, আচ্ছা এরকম স্টকে আছে না, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য দামে, শুধুমাত্র এক সপ্তাহের অফার।
মালগুলো দেখাই দেন। জি জি, এরকম স্টক আছে। এক সপ্তাহের অফার, শুধু এক সপ্তাহের অফার, শুধু স্ক্রিনশট নিবেন আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে?
ভাই একটা রিকোয়েস্ট করবো ভাই, যারা বিশ হাজার টাকা মানে তাদের জন্য কুরিয়ার সার্ভিসেস ফ্রি দেন।
জি বলেন। না
আজকে রিকোয়েস্ট, কোনো সময় রিকোয়েস্ট করি না, আজকে রিকোয়েস্ট শুধুমাত্র তিন দিনের জন্য অফারটা দেন, শুধুমাত্র তিন দিনের জন্য।
যান, তিন দিনের জন্য অফার দিলাম। জি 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 দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তকির ভাই আজকে রিকোয়েস্ট করা কিন্তু বিশ হাজার টাকা মাল নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাবেন। দেখছেন কত চমৎকার কালেকশন।
এটা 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 কিন্তু মাত্র এটা চারশো বিশ টাকা দিয়ে দিলাম জান।
এটা চারশো বিশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকার মাল চারশো বিশ টাকা।
আচ্ছা মাত্র চারশো বিশ টাকা না, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার।
জি, আরেকটা কালেকশন দেখেন, চারশো পঞ্চাশ, এটাও তিরিশ টাকা অফার দিয়ে দিলাম আজকে জান, শীতের অফার, শীতে মানুষকে গরম করে দেবো পোশাক সারা, ঠিক আছে?
যারা নিতে চান অবশ্যই ভিডিও তিরিশ টাকা অফারে দিচ্ছেন। ওরে বাইরে বাই কালেকশন দেখছেন, এখন যারা এই মাল কিনবেন জিতবেন।
এই যে দেখেন, এই যে সবগুলোর সাথে কিন্তু সুতি সালোয়ার, হ্যাঁ, পাঁচ হাতল না, জি, সবগুলো সুতি সালোয়ার।
ওকে, পাঁচ হাতের না থাকবে। আচ্ছা পরবর্তীতে কি থাকবে ভাই?
পরবর্তীতে আরেকটা আইটেম আছে মাল, হয় এটা ডিজিটালের ভিতরে। হ্যাঁ, এই দেখেন, এরকম ক্যাটালগে যা হইব তিনটা ডিজাইন আমি দেখাই দিতেছি।
আচ্ছা এরকম ক্যাটালগে যাবে ঠিক কেমন হবে ভাই? আচ্ছা চারটা করা হবে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ, চারটে করে কালার আছে প্রতিটা, এই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের ভিতরে করা হয়েছে।
সুতি সালোয়ার, পাঁচা পাক্কা পাঁচা তোল না,
ভাই দাম দিতে হবে সস্তায়, যে নিতে পারে বস্তা বস্তায়।
একবারে সস্তা, চারশো বিশ টাকা আছে সবাই, দিয়ে দিব মাত্র তিনশো আশি টাকায়।
আপনি কত? চারশো, তিনশো আশি, মানে আমার ধারণাতেও কম দিলেন।
জি তিনশো আশি টাকা। তিনশো ভাই বলছিল চারশো, আমি দিয়ে দিলাম তিনশো আশি।
আচ্ছা, স্যালাডটা সুতি থাকছে না ভাই?
সালোয়ারটা সুতি, এর কিন্তু ডিজিটাল প্রিন্টের মাল, একবার পিওর পপলিন সালোয়ার।
হাত দিয়ে ধরলাম, স্যালাডটা খুব গুণগত মান খুব ভালো,
জি জি আড়াই গজ, আড়াই গজ হবে সালোয়ারটা। এই ওড়নাটা দেখেন পাক্কা বাসার, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে, অ্যানালগ না, ডিজিটাল।
মাত্র তিনশো আশি টাকা না ভাই? আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর কালেকশন,
জি মাত্র তিনশো আশি টাকা। সবাই চারশো টাকা প্লাস বেচে, আমি তিনশো আশি টাকা দিয়ে দিলাম।
মাত্র তিনশো আশি টাকা দিচ্ছি।
জি আজ আর কালার আছে দেখাই দিতেছি, তিনটা তিনটা ডিজাইন, চারটা কালার।
আচ্ছা, আর কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? ওকে, মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতেছে,
হুম জি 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 আমি ভিডিও কল দিলে সব দেখাই দিব।
সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে।
জি অনেক কালার আছে, যে যত পিস লাগে নিতে পারবে। হ্যাঁ এটা জমজমের ডিজাইন কিন্তু ডিজিটালের মধ্যে, পিওর পপলিন সালোয়ার।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, জমজমের ডিজাইন। স্যালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এই যে
স্যালোয়ারটা আমি হাতে দেওয়ার পরই বুঝতে পারছি স্যালোয়ারটার মান খুব ভালো। আর ক্যাটালগটা দেখছেন, ক্যাটালগে যাবে থ্রি পিসটা ঠিক তেমন হবে।
প্রতিটা ক্যাটালগ সেটিং হবে, প্রতিটা ক্যাটালগ সেটিং, পাক্কা পাঁচ হাত না, এক ডিজিটাল প্রিন্টের কথা বলা লাগে না ভাই, এগুলো রং উঠে না।
রং তো শতভাগ গ্যারান্টি থাকবে না ভাই? আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা দিচ্ছেন।
মাত্র তিনশো আশি। আর আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার, এদের ভিতরে চারটা কালার।
এর ভিতরে চারটা কালার, তিনশো আশি টাকাই।
যে যত যে যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি, চারটা করে কালার হবে। হ্যাঁ সুতি সালোয়ার, পাক্কা পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
খুব সুন্দর কালেকশন, তিনশো আশি। ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের।
ওকে, ডিজিটাল প্রিন্টের।
জি ডিজিটাল প্রিন্টের,
এটা চুন্নাটা, এটা চুন্নাটা কত সুন্দর চমৎকার, পাকা পাকা পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ হাত হবে। হ্যাঁ জি পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, পরবর্তীতে কি থাকবে ভাই?
পরবর্তীতে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি হচ্ছে চায়না লোনের মধ্যে।
চায়না লোনের ভিতরে
চায়না লোনে অফার দিয়ে দিব আজকে বিশ টাকা।
বিশ টাকা অফার থাকবে।
জি
কত রাখছেন ভাই চায়না লোন?
চারশো বিশ টাকা বেচতাম, বিশ টাকা অফার, চারশো টাকা যান।
মাত্র চারশো।
হ্যাঁ সালোয়ারটা
স্যালোয়ারটা সুতি, এটা থাকবে ওটা
সুইচ লোন, চায়না লোন, এগুলো চারশো বিশ টাকা করে বেচতাম, আজকে দিয়ে দিলাম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো করে না? আচ্ছা, যত পিস চাই তত পিস দেওয়া যাবে না ভাই?
যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াও, এটা চুন্নাটা দেখছেন কত সুন্দর হবে ওড়নাটা, অসাধারণ, মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও করলে প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন। যে ভিডিওটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে ভাই যে সিকোয়েন্সের বাটিক আছে আর এই বাটিক আছে,
সিকোয়েন্সের বাটিক হবে। এখন বর্তমান তো শীত ভাই, বাটিকটা একটু কম চলে, তার জন্য কিন্তু থাকবে আজকে অফারে,
আমার বাটি কিন্তু এক নম্বর হবে সব।
এক নাম্বার হবে, কিন্তু দাম দিতে হবে কম ভাই।
জি জি অনেকে আছে শীতের মধ্যে লো কোয়ালিটি গুলো বেচে, যাতে কাস্টমার বোকা বানায়, লো কোয়ালিটি বেচে, কিন্তু কোয়ালিটি কিন্তু সব এক নাম্বার। হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে সালোয়ারটা।
জি জি এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা চুন্নাটা
ওড়নাটা কিন্তু পাক্কা বাচ্চা। আমি আগে চারশো পঞ্চাশ টাকা বেচতাম, এখন চারশো বিশ টাকা অনলি, মাত্র চারশো বিশ টাকা।
পাক্কা পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা করলে
এই যে হাতাটা এক্সট্রা হবে, সিকোয়েন্সের বাটিক আছে দেখেন,
এক্সট্রা হাতা হবে। আরি বাটিক, সিকুয়েন্স বাটিক সব একই দাম থাকবে।
একই দাম, সব একই দাম,
যত পিস দেওয়া যাবে ভাই এগুলি?
যত পিস চাই তত পিস দেওয়া যাবে, মাত্র চারশো বিশ।
এক পেটিতে কত পিস থাকবে ভাই এগুলি?
এক পিস দিলে দশ পিস থাকে এগুলো। এই যে হাতাটা, জি এই যে সালোয়ারটা,
পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন না ভাই? ওকে, দেওয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে সাথে সাথে ভাই,
সাথে সাথে ফেরত দিব, মজুরি সহ দেওয়া দিতাম, মজুরি সহ।
মজুরি সহকারে। এই ভিডিও কিন্তু রেকর্ড থাকবে ভাই।
জি ভাই এই যে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন। তা দেবদাস বাটিক কেমন চাহিদা রয়েছে ভাই?
তারপরে হচ্ছে দেবদাস বাটিক,
দেবদাস বাটিকের অনেক চাহিদা রয়েছে।
দেবদাসের অনেক চাহিদা আছে। জি ভাই
লং কত দেবদাস বাটিকের?
লং হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং হবে।
জি ভাই, হাতা এক্সট্রা হবে, সেলারটা হবে প্রিন্টের, এই যে
ওকে, স্যালোয়ারটা কাপড় কত রূপ থাকছে ভাই এটা?
সেলারটা আড়াই গজ কাপড়।
একেবারে পিওর সুতি হবে তো?
জি জি, দেবদাস বাটিক, অনেকে বলে ইয়া বাটিক, তুলি বাটিক।
আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওনাটা পাকা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত।
জি,
আচ্ছা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না থাকবে, অনেক সুন্দর হবে, অসাধারণ কালেকশন।
অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা বস্তা, আজকে পাঁচশো দিয়ে দিলাম যান।
মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র পাঁচশো।
পরবর্তীতে কি থাকবে ভাই?
তারপরে জমজম,
জমজম। আচ্ছা, পরবর্তী থাকছে জমজম। যারা জমজম থ্রি পিস, এক পেটিতে কত পিস থাকছে জমজম ভাই?
জমজমের চারটে করে কালার। হ্যাঁ, বিশ পিস।
বিশ পিস করে থাকে।
জি,
এটা হচ্ছে জমজম থ্রি পিস।
যদি পেরি নেয় তাহলে আর অফার আছে।
আচ্ছা, স্যালাড হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে।
জমজম এক রেটের জমজম কিন্তু এটা। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
সেলারটা পাক্কা আড়াই গজ, অন্যটা পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
আমাদের এখানে জমজম যার যেই কোয়ালিটি নেন, এক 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 গ্রেডের এক গ্রেডের জমজম বেশি, সব পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সুবিধার সাথে আমি শুধু কালার গুলো দেখাই দিতেছি, আপনার ভিডিও কল দিয়ে স্ক্রিনশট নিয়ে
ভাই জমজম তো বিভিন্ন কোয়ালিটির, কাপড়ের মান কিভাবে বুঝবে কাস্টমার ভাই?
কাপড়ের মান নিয়ে হাতে দেখে বুঝে বুঝি মনে হয় যে এক গ্রেডের, তাহলে রাখবে, না হলে রিটার্ন দিয়ে দেবে, সমস্যা নেই।
রিটার্ন দিয়ে দিবে।
জি
আচ্ছা, মানে সরাসরি আসলে আরো বেশি ভালো হয় না ভাই?
হুম, সরাসরি আইসা আরো দেখে নেক বেশি ভালো।
দোকানদাররা সবসময় কিন্তু বলে সরাসরি আসেন, আপনারা সরাসরি আসেন, কারণ সরাসরি আসলে কাপড়ের গুণগত মান হাতে দিলে বুঝতে পারবেন আপনারা কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
এক গ্রেডের জমজম। এই যে আরেকটা কালার আছে দেখেন,
মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ছয়শো সবাই ছয়শো টাকা কমে এখন কেউ এক গ্রেডের জমজম বেচে না, আমি দিয়ে দিলাম পঞ্চাশ টাকা কমে শীতের অফারে।
আচ্ছা, মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই রোজা তো চলে আসতে আসে, বেশি দিন বাকি নেই, ওই সময় কি দাম বাড়বে না? এইসব কিছু একই দাম দাম থাকবে।
না, একই দাম থাকবে, একই দাম থাকবে। জি, একই দাম থাকবে,
এই সেই ক্ষেত্রে কি মাল থাকবে নাকি এত মাল ভাই?
সব সময় মাল থাকবে জমজম। যত যে যত পিস লাগে শুধু আগে কনফার্ম করে দিব যে জি এই দামই,
এই দামই থাকবে, তখন তো এই দামে না দিতে পারলে ভাই
এই দামে না দিতে পারলে জরিমানা দিব পাঁচশো করে।
ঠিক আছে, মনে থাকে যেন।
জি জি ভাই,
এটা ছন্নাটা না ভাই? আচ্ছা, এটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটারও চারটে করে কালার আছে।
এরও চারটা করে কালার হবে,
জি, সব সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব নয়, আমি চারটা ডিজাইন দেখাই দিলাম, তারপরে কাস্টমার স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দিলে আমরা সব দেখাই দিব।
চারটা ডিজাইন দেখাই দিই অবশ্যই, খালি কিছু কালেকশন দেখাই দিয়ে যাচ্ছে ভিউয়ার্স। দেখছেন কত সুন্দর ডিজাইনটা, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছে।
এই যে সেলার সেলারটা চারটে কালার আছে ভাই। হ্যাঁ, সেলারটা এই জন্যটা
ওকে, এটা স্যালোয়ারটা, স্যালোয়ার গুণগত মান খুব ভালো, একবারে পিওর সুতি ভাই, এটা কথা বলতে হবে না, কাপড়ের মান খুব সুতি হবে।
একবারে পিওর সুতি, এক গ্রেডের জমজম না, সব সুতি হবে একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওড়নাটা কত রূপ থাকছে এটা?
ওনাটা পাক্কা পাঁচ হাত ভাই।
পাক্কা পাঁচ হাত, দেখছেন কত বড় ওড়না হবে ভাই।
জি,
নেক্সট আইটেমে চলে যাই তৌকির ভাই,
নেক্সট টাইম হচ্ছে গর্জিয়াস কাজ করার মধ্যে মুসলিম কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গর্জিয়াস এবং সুতি হবে, সব সুতি হবে, ও জামা সুতি, ওড়না সুতি, সেলা সুতি।
গর্জিয়াস কাজ করার ভিতরে সব সুতি হবে।
জি
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স,
দেখেন, এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে একবারে পিওর সুতি মাল, মাত্র ছয়শো টাকা।
একেবারে পিওর সুতি।
এই যে দেখেন সালোয়ারটা,
স্যালোয়ার গুণগত মান খুব ভালো হবে স্যালোয়ারটা।
না, হাজার দুই হাজার টাকার থ্রি পিস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো করে।
মাত্র কত রাখছেন এটা? মাত্র ছয়শো করে, একবারে পিওর সুতির ভিতরে।
জি জি, একবারে পিওর সুতির ভিতরে মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর কালেকশন, ছয়শো টাকা
এই যে আরেক আরেকটা কালার আছে দেখাই দিই, দাঁড়ান।
সেম প্রাইস ভাই।
সেম প্রাইস মাত্র ছয়শো,
খুচরা বাজার হাজার বারোশো বিক্রি করতে পারবে এগুলি,
পনেরোশো টাকা বিক্রি করতে পারবো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো করে। দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো টাকা।
কিনলেই ডাবল লাভ, কিনলেই ডাবল।
আচ্ছা, স্যালোয়ারটা একবারে সুতি থাকছে।
জি, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
আচ্ছা,
শুধু স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দিবেন।
এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত সুন্দর কালেকশন,
জি, তারপর হচ্ছে আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে আজকে অফারে দিয়ে দেবো।
আরি কাজ করার ভিতরে অফারে থাকবে আরি কাজ।
হ্যাঁ জি, ছয়শো টাকা বেচতাম,
আচ্ছা,
মাত্র পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে সেলারটা ভাই, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
স্যালোয়ারটা
হ্যাঁ, এটা কিন্তু অল ওভার আরি কাজ করা।
ওকে, অল ওভার আরি কাজ করা,
জি, অল ওভার আরি কাজ করা, ওনায় জামায়ও
ওড়নায়ও জামাও। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে।
ওনাটা পাক্কা পাঁচ হাত। জি,
ওকে,
তারপরে হচ্ছে সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে
জি, সিকোয়েন্সের ভিতরে চারটে করে কালার আছে, ডিজাইন আছে অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাই।
চারটা করে কালার থাকবে।
আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনশট নিয়ে শুধু ভিডিও কল দিবেন, আমরা মাল দেখাই দেবো। হ্যাঁ, এই যে সালোয়ারটা,
অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে সালোয়ারটা, আর ওড়না তো পাঁচ হাত থাকবে, এটা কথা বলতে হবে না, বিশাল বড় হবে পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওনাটা, ওনাটা পাক্কা পাঁচ হাত। হ্যাঁ,
দাম রাখছেন কত তো কিনবে এটা?
দাম মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম, আর এমনিতেই তিরিশ টাকা অফার দিয়েছি, আপনার কিছু বললেন না।
ভাই আরেকটা কথা, বিশ অফার দিয়েছেন? আচ্ছা যাই হোক, অফার দিয়ে দিয়েছে, আর কিছু বলতে দিল না।
জি,
পরে ভিডিও শেষে আমার অনেক কিছু বলবে যারা ভিডিওটা দেখছে, কারণ আমার এমনি বলে খালি কমায় দিয়ে বলে কত সুন্দর।
দেখেন বোরিং এর ভিতরে কাটোয়াটের। হ্যাঁ, এটা কিন্তু অল ওভার স্ট্যান্ড করা, স্ট্যান্ড কিন্তু উঠবো না।
কাটোতে
হ্যাঁ,
ভাই কত রাখবেন দাম এটা?
এটার দাম মাত্র সাতশো বিশ টাকা দিয়ে দিলাম।
সাতশো বিশ টাকা।
জি,
না পরে কিছু বলবেন না, আরে বিশ টাকা কমাইবেন ভাই, একটা রিকোয়েস্ট।
দেন সাতশো, সাতশো।
পরে কিন্তু ভিডিওর পরে কিছু বলবেন না, কমানোর কথা
ভিডিও ফোন দিয়ে বলবেন যে আবার দশ টাকা বিশ টাকা কম রাখেন, একবারেই কিন্তু কমাইলে দিছি।
কমাই দিচ্ছেন, এটা মাত্র রাখছেন সাতশো করে না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, আজকে তকি ভাইয়ের মনটা ভালো তাই কিন্তু দিচ্ছে কমায়া,
জি ভাই, একবারে গরমের অফার, শীতে মানুষকে গরম করুন অফার দিয়ে ভাই।
ঠিক আছে। দেখেন এগুলো হচ্ছে কিন্তু মাশাল যেগুলো বলে, মাশাল বোরিং এগুলি বলে থ্রি পিস গুলি, এগুলো মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মার্শাল, মার্শাল বোরিং এ অফার দিয়ে দিব।
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র সাতশো টাকা।
মার্শাল দাম বেশি ভাই, এটা যেটা মার্শাল, এই যে সালোয়ারটা সুতি, এটা কিন্তু সিকোয়েন্স করা আছে।
এটা মার্শাল, এটার দাম বেশি হবে। আচ্ছা এটার দাম কত ভাই?
হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স করা, এটা দেখাই দেন।
কাটওয়ার্ক করা থাকবে তা আবার কত করে?
জি, কাটওয়াট আবার সিকোয়েন্স করা।
নয়শো?
না ভাই, নয়শো না, আরো কমাই দেবো,
আরো কমাই দিবেন কত? আটশো,
জান আরো বিশ টাকা কম, সাতশো আশি টাকা।
সাতশো আশি।
জি, এটার মধ্যে আরেকটা আছে সেলার কাজ করা, এটা রাখবো আটশো, এটা সাতশো আশি, এটা আটশো।
আচ্ছা আটশো। তো সেলার কাজ নেই তো ভালো, সেলারের কাজ করা থাকবে, আপনার সেলার কাজটা নিতে পারেন, যেহেতু আরেকটা কিন্তু এক একটা সেলার ভিতরে কাজ করা থাকবে, বুঝতেই পারছেন, ভালো টাকা প্রফিট করতে পারবেন এগুলি।
জি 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 জি, এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, কি সুন্দর কাজ করা হবে।
এই যে সেলার কাজ করো, এই যে সেলার কাজ,
প্যানেলটা দেখছেন, সেই সালোয়ারের কাজ দেখছেন, সালোয়ারের কাজ। আর ওড়নাটা দেখেন দুই সাইডে কাট ওয়ার্ক করা থাকবে।
মাত্র আটশো করে।
আমার কাছে মনে হয় এটা বেশি সুন্দর, যেটা আটশো টাকা দিচ্ছে। আপনাদের পছন্দ যেটা হবে এটাই নেবেন।
জি ওইটাই নেন, মাল আছে অ্যাভেলেবেল, যে যত পিস লাগে শুধু ফোন দিয়ে জানাই দিবেন।
তারপর কি থাকছে এটা ভাই?
তারপরে জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
ইন্ডিয়ান জর্জের ভিতরে ভাই পনেরোশো পঁচিশশো টাকা দিলে কিনতে হবে না এইসব মাল, আপনি কিন্তু অর্ধেক দামে দিতে হবে আজকে।
জি না, অর্ধেকের চেয়ে কমাই দিব। এই যে সেলার কাজ আছে,
কত রাখবেন দাম ভাই এটা?
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা থাক, আপনি কমাই দিয়েছেন দামটা আজকে, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ওনাটা দেখেন, জি মাত্র সাতশো পঞ্চাশ।
জর্জের ভিতরে, যেহেতু শীত মৌসুম, শীতকে সামনে দেখে এইসব কালেকশন গুলি দেখাচ্ছে।
জর্জের ভিতরে বোরিং আছে, ঠিক আছে, এই যে বোরিং।
জর্জের ভিতরে বোরিং করা থাকবে, এটা দাম বেশি হবে অবশ্যই, এটা বলার কিছুই নেই।
জি জি জি
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন,
ইন্ডিয়ান জর্জেট কিন্তু, হ্যাঁ।
কি থাকবে দাম এটা ভাই?
এর দাম দিয়ে দিলাম সাতশো সত্তর টাকায়। এই সেলার কাজ আছে,
সাতশো সত্তর। ওকে,
প্রতিটা সেলার কাজ আছে, প্লাস ইয়া আছে আপনার, কালারও আছে।
ওনারা কত রূপ থাকছে ভাই এটা?
ওনাটা ওনাটা পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত, অল ওভার কিন্তু কাজ করা থাকছে
জি অল ওভার কত সুন্দর কাজ করা দেখ। তারপরে সুতি কিছু মাল আছে, এটা দেখা যায় আগে।
সুতির ভিতরে,
জি সুতির ভিতরে পাকিস্তানি মাল, হ্যাঁ রেডিমেড।
মানে গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন অনেক ভালো হবে।
কাপড়ের গুণগত মান তো খুব ভালো হবে না ভাই? দেখছেন বোরিং প্লাস, ইস কি সুন্দর কাট প্লাস বোরিং করা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু সেলার কাজ করা, এই যে সেলার, সেলার কাটআউট কাজ করা। এই যে দেখেন
সালোয়ার প্লাস কাট করা থাকবে কিন্তু, ওড়না থাকবে নামার জন্য,
ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর হবে, নামার জন্য থাকবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
দেখছেন ওড়নাটা কত বড়? এটা আগে নয়শো পঞ্চাশ টাকা বেচতাম, বিশ টাকা অফার দিয়ে দিলাম, নয়শো বিশ টাকা।
বিশ টাকা অফার দিয়ে দিচ্ছে
এই অনেক কাস্টমার আছে, কাস্টমার স্টক সীমিত, এই স্টক খুবই কম আছে, আপনারা ফোন দিয়া যে নিতে চান তাড়াতাড়ি ফোন দিবেন।
অবশ্যই।
জি এই যে আরো কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, দেখাই দিতে পারেন।
আর কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না? ওকে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি কিছু স্যাম্পল দেখা।
দুই তিনটা কালার দেখাই দিতেছি, আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দিবেন।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা কিন্তু বোরিং করা না, অনেকে ভাবতে পারেন বোরিং করা নিচে দেখা যাবে, এটা কিন্তু ফলসের কাগজ দেওয়া আছে।
হুম,
এই যে এই যে ফলসের কাপড়, এই যে ফলসের কাপড় দেওয়া, হ্যাঁ ঠিক আছে।
ও দেখা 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 যাবে না। দেখছেন কি সুন্দর বোরিং করা থাকবে, অসাধারণ। কত রাখবেন ভাই দামটা এটা?
দাম সেমই, দাম নয়শো নয়শো বিশ টাকা।
সেম দাম, আবার কাজ করা থাকবে সালোয়ারে, দেখতে পাচ্ছেন কাপড়ের গুণগত মান,
জি জি এটা কিন্তু সব সুতি, এটা যে মুরব্বী থেকে ইয়াং বয়সে সবাই পড়তে পারবো।
জামা ওড়না সালোয়ার সব সুতি, সবাই পরতে পারবে, একেবারে সুতির ভিতরে কাটওয়ার্ক, দেখছেন কি সুন্দর।
এটা কিন্তু সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা, একবারে পিওর সুতি।
আচ্ছা,
হ্যাঁ আরেকটা কালার আছে দেখে দিতে পারবেন, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে নয়শো বিশ।
তিনটা তিনটা তিন ডিজাইন।
ভাই ভাই কিছু কি কম রাখা পসিবল ভাই?
না ভাই, যে বাড়াই নিব বাড়াই নিয়ে ফোন দিলে কমাই দিব, সমস্যা নেই।
কমাই দিবেন?
জি
আচ্ছা, দেখছেন কত সুন্দর কিন্তু, পেরি পেরি নিলে কমাই দিবেন।
পেডির পিডি নিলে কমাই দিব, জি অবশ্যই কমাই দিব। এই সালোয়ারটা কাজ করা, এটা কিন্তু পিওর সুতি, গরমের অফার।
সালোয়ার কাজ করা থাকবে পিওর সুতি,
এটা মার্কেটে খুচরা প্রাইস আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একবারে হাফ প্রাইস করে দিলাম, আমরা কমাই আনছি বিদে কমাই দিতে পারি, ঠিক আছে?
অবশ্যই। এটা চন্নাটা। তারপর কি থাকবে ভাই?
তারপরে হচ্ছে ইন্ডিয়ান জর্জেট গ্যালাক্সি যেটা বলে আর কি, বাইশশো টাকা পেছে।
আচ্ছা, গ্যালাক্সি যেটা। আচ্ছা, এই গ্যালাক্সি কত রাখবেন?
এই গ্যালাক্সি দিয়ে দিব আজকে মাত্র। এই সেলোয়ারটা দেখেন আগে, দেখাই শেষ করে দিই।
অফারে থাকবে গ্যালাক্সি থ্রি পিস, সেলোয়ার কাজটা,
জি জি দুই হাজার না পঁচিশশো না, মাত্র এগারোশো টাকা।
সেলোয়ার কাজটা দেখছেন কি কাজ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা একশো একশো ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ,
জি মাত্র এগারোশো, এগারোশো পঞ্চাশ না, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো।
জি এগারোশো।
আচ্ছা তকির ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, সামথিং কিছু দেখালেন। কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম তিন হাজার টাকার মাল দিছে, আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আপনারা শুধু অর্ডার করবেন আর স্ক্রিনশট দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ঘরে ঘরে মাল পাঠাই দিব আপনার।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।